নতুন থেকে পুরাতন কাপড়, আমাদের পুচকুর ছোটবেলার সকল স্মৃতি সব কিছুই আজকে বের করলাম বন্যার্তদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকগুলো কাপড় আজকে বের করেছি, কারণ যে যেখান থেকেই পারছে না কেন, যার যতটুকু সামর্থ্য হচ্ছে না কেন, সবাই কিন্তু বন্যার্তদের জন্য এগিয়ে আসছেন। আর এটা আসলে অনেক বড় আমাদের দেশের একটি পাওয়া বলা যেতে পারে। তো আমার তরফ থেকে, আমাদের পরিবারের তরফ থেকে আমরাও সামান্য কিছু চেষ্টা করেছি যতটুকু আমাদের সামর্থ্যে ছিল। আমরা নতুন পুরাতন থেকে শুরু করে আমার, আমার বোনের, আমার মায়ের, আমার হাজব্যান্ডের সবার মিলিয়ে হচ্ছে গিয়ে আমরা কাপড় চোপড় বের করেছি, যেগুলো সবগুলোই বন্যার্তদের উদ্দেশ্যে। আর এখানে অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে
আছে যেগুলো সকল বয়সী মা বোনদের উপকারে আসতে পারে। তার পাশাপাশি পুচকুর অনেক কাপড় আছে যেগুলো আমরা ওর ছোটোবেলার স্মৃতি হিসেবে ধরে রাখতে চেয়েছিলাম। অনেকগুলো কাপড় আমরা এভাবে রেখেছিলাম গুছিয়ে, যাতে ও বড় হলে ওকে দেখাবো ওর ছোটোবেলার কাপড়গুলো। দেখেন ও ওর কাপড়গুলো নিয়ে টানাটানি করছে, খেলছে। ইভেন ওকে যখন বলা হয়েছে এগুলো আমরা ছোট ছোট বেবিদেরকে দিব, ও অনেক খুশি হয়ে কাপড়গুলো ধরে নিয়ে এসে আমাকে দিচ্ছিল আমি যাতে ভাঁজ করে দেই। তো আসলে এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, আর শিশুরা ফ্যামিলি থেকেই হচ্ছে গিয়ে এই শিক্ষাগুলো নিয়ে থাকে, যেগুলো হচ্ছে তাদের পরবর্তীতে ভালো একটা মানুষ হিসেবে গড়তে সাহায্য করে। তো এই স্মৃতিগুলো হচ্ছে ও যখন বড় হবে তখন হয়তো বা এই কাপড় চোপড় দেখার চাইতে বেশি খুশি হবে যে ওর জিনিসগুলো দিয়ে কারো না কারো উপকারে এসেছে। তো আমরা এই চিন্তা করেই আমরা কিছুই রাখি নাই, সব কিছু মিলিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো অনেকগুলো নতুন ড্রেসেস ছিল, এগুলো চেষ্টা করেছি যেগুলো একবারের বেশি পরা হয় নাই আমাদের, সেগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের ভাইয়ার অনেক পাঞ্জাবি, অনেক গেঞ্জি, অনেক প্যান্ট ছিল ভালো ভালো, তো এগুলো হচ্ছে গিয়ে অনেকটা পুরনো। ইভেন অনেকগুলো নতুন কাপড়ও ছিল যেগুলো একবার বা দুইবারের বেশি পরা হয় না, অনেক দিন ধরে আলমারিতে রয়ে গিয়েছে। তো এইসব কাপড়গুলো আমরা দিয়ে দিয়েছি। তো সব কিছু গুছিয়ে ফেলছিলাম। এই মুহূর্তে আম্মু একটা বোরকা নিয়ে আসে, এটা অবশ্য আম্মুর পুরনো বোরকা। এ বোরকাটা আম্মু স্মৃতি হিসেবে রেখেছিল। তারপর চিন্তা করলো যে না, এটা হয়তো কারো না কারো উপকারে আসতে পারে। স্মৃতিগুলো এভাবে ধরে না রেখে আমরা যদি কারো সাহায্যে আসতে পারি সেটা হয়তো আরও বেশি বেটার হবে। তো একদম লাস্ট মোমেন্টে হচ্ছে গিয়ে সব কিছু নিয়ে আমরা একটা বস্তার মধ্যে ভরে দেন এগুলোকে প্যাকেট করি, করে দেন হচ্ছে গিয়ে আমরা নিচে এটা রেখে আসবো। আম্মু বলছিল তোমার যাওয়ার দরকার নাই, এই অবস্থাতে ভারী টানতে হবে না, আমি দিয়ে আসছি। কারণ প্রতিটা এলাকায় এলাকায় মসজিদ থেকে মাইকিং করা হচ্ছিল যে এই ধরনের যদি পুরনো অথবা কেউ যদি কাপড় চোপড় দান করতে চান তাহলে ওনারা এসে বাসা থেকে নিয়ে যাবেন। তো আমরা আর এগুলো অন্য কোথাও দেইনি, আমাদের এলাকার মসজিদের লোকজন এসে এগুলো নিয়ে গেছেন, বাসার নিচে দিয়ে আসছিলাম।
তো সব কিছু শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেল টাইমটা দেখছিলাম ওয়েদারটা খুব সুন্দর, তাই পুচকুকে নিয়ে একটু ছাদে হাঁটাহাঁটি করতে চলে গেলাম। ডাক্তার বলেছেন এই সময়ে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি করতে, তাই ওয়েদারটা ভালো দেখে চিন্তা করলাম ছাদেই চলে যাই। তো সুন্দর একটি সময় কাটিয়ে পুচকু দেখেন সিঁড়ি দিয়ে ওঠানামাও শিখে গিয়েছে আস্তে আস্তে করে, ও এখন একা একাই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারে মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।